দুই পুরুষের এক বউ, চোখ কপালে তোলার কিছুই নেই, এমনই এক ঘটনার সাক্ষী হলো এবার সবাই। ঠিক যেন এক ফুলের পরিচর্যার জন্য দুজন মালি। একবিংশ শতাব্দীতে একজন পুরুষ বা মহিলার একই ছাদের নিচে একই সাথে দুজন পার্টনার রাখাটা অবাক করা কিছুই না। তবে সেটা তো পাশ্চাত্যের বিবাহ বহির্ভূত সম্পর্কের নতুন সংস্কৃতি। কিন্তু এবার একজন নারী একই সাথে দুজন স্বামীকে গ্রহণ করেছেন ভালোবাসার স্রোতে ভেসে যেতে। প্রকাশ্যে এক নারীর কামনার জোয়ারে আসক্ত দুজন পুরুষ, ব্যাপারটা নাড়িয়ে দিয়েছে সবাইকে। তবে আরও বড় চমক বাকি আছে। ওই নারীর দুই স্বামী হচ্ছেন আপন ভাই। জানা গেছে, বহু প্রাচীন প্রথা মেনেই নাকি এই বিবাহ সম্পাদন করা হয়েছে। এই বিয়ে হয়েছে আবার অনেক ধুমধাম করে, ছিল না দুই পরিবারের কারোই আপত্তি। সম্প্রতি ভারতের হিমালয় প্রদেশের শতাব্দী প্রাচীন প্রথা মেনে দুজনকে একসঙ্গে বিয়ে করেছেন এই তরুণী। হিমাচল প্রদেশের সিরমৌর জেলার শিলাই গ্রামের বাসিন্দা দুই ভাই প্রদীপ নেগি এবং কপিল নেগি। তাদের দুজনকেই একই সঙ্গে বিয়ে করেছেন কুনহাট গ্রামের সুনিতা চৌহান। জুলাই মাসের বারো থেকে ষোলো পর্যন্ত রীতিমতো অনুষ্ঠান করে তাদের তিনজনের বিয়ে হয়েছে। তাদের বিয়েতে শুভেচ্ছা জানাতে উপস্থিত ছিলেন শতাধিক মানুষ। পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রদীপ সরকারি কর্মী এবং কপিল বিদেশে চাকরি করেন। বিয়ের প্রসঙ্গে তারা জানান, বিয়ের জন্য তাদের উপরে পারিবারিক চাপ ছিল না। তারা নিজেরা সিদ্ধান্ত নিয়ে পরিবারকে জানিয়েছিলেন। পরিবারের সদস্যরা তাদের সিদ্ধান্তকে সমর্থন করেন। হিমাচল প্রদেশে একই সঙ্গে দুটি বিয়ে একটি বহুল প্রচলিত প্রথা। ইংরেজিতে বলা হয় পলিঅ্যান্ড্রি বা বহুস্বামী। শব্দটির সৃষ্টি গ্রিক ভাষা থেকে। গ্রিক ভাষায় পলি শব্দের অর্থ অনেক এবং এনের শব্দটির অর্থ পুরুষ। পলিঅ্যান্ড্রি প্রথা অনুসারে একজন নারী একাধিক পুরুষকে বিয়ে করতে পারেন। স্থানীয়ভাবে এই প্রথা দ্রৌপদী প্রথা বা জরিদরণ নামে পরিচিত। যদিও এই প্রথা ভারতীয় আইন অনুযায়ী স্বীকৃত নয়। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসতে পারে, কোন হিমাচলে বহু বিবাহ স্বীকৃত? ভারতের আইন ব্যবস্থা অনুসারে একজন ব্যক্তি একই সঙ্গে একাধিক বিবাহ করতে পারেন না, তাই আইনত শাস্তিযোগ্য অপরাধ। তবে হিমাচলের সিরমৌর জেলার কিছু কিছু গ্রামে হাট্টি উপজাতির মধ্যে এই প্রথা এখনও প্রচলিত। পাশাপাশি কিন্নর ও লাহুল স্পিতিতেও এই প্রথা স্বীকৃত। হিমাচলের হাট্টি উপজাতির মানুষদের বিশ্বাস, দুজনের সাথে বিয়ে হলে একজন স্বামীর মৃত্যু হলেও বিয়ে টিকে যাবে। পাশাপাশি পারিবারিক ঐতিহ্য এবং সম্পদ পরিবারের মধ্যেই থাকবে।
কেন্দ্রীয় হাট্টি সমিতির সম্পাদক কুন্দন সিং শাস্ত্রী জানান, শতাব্দী প্রাচীন এই প্রথা সম্পত্তির ভাগাভাগি যাতে না করতে হয় সেই জন্যই এই প্রথা শুরু হয়েছিল। পাশাপাশি দুই ভাই এক স্ত্রীকে বিয়ে করলে তাদের পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক আরও দৃঢ় হবে। উপমা রায়, Sonali News.